স্বকৃত নোমান যে বলল আমরা বাঙালি বাংলা কথা কেন না বলি, আরবি শব্দগুলো কেন ব্যবহার করি, তার আরবি আরবি নিয়ে মাথা ব্যথা, তার ইংরেজি নিয়ে কেন মাথা ব্যথা হয় নাই? মানুষ যে একজনে পরস্পরে দেখা সাক্ষাৎ হলে সালাম না দিয়ে কেমন আছেন না বলে বলে হ্যালো, হ্যালো বলে না, হাই কেমন আছো, হাই বলে না, হাই বলে না, হাই কেমন আছো, হ্যালো কেমন আছো। তাহলে সে যে ইংরেজি ব্যবহার করলো তার কেন সেখানে মাথা ব্যথা হলো না? তারপরে যাই, অমুক ভাই কালকে আপনি আমার বাড়িতে আসিয়েন, তো আমরা আচ্ছা তার কথা অনুযায়ী আর কি, তার কথা অনুযায়ী আমরা বলার দরকার ছিল কি আমি আসবো আপনার বাড়িতে কালকে। এই কথা না বলে আমরা কি বলি, বর্তমান সমাজে দেখা যায় ওকে, কি বলি, ওকে, ওকে বলিনি, কালকে আপনি আমার বাড়িতে আসিয়েন, তো কি বলি, ওকে ওকে ওকে। তাহলে সে যে এখন যে বাংলা বাংলাদেশের মধ্যে বর্তমান সমাজের মানুষগুলো ওকে বলে, তো তার ওকে নিয়ে কেন মাথা মাথা ব্যথা নাই? সে যদি বলে ইনশাল্লাহ আমি আপনার বাড়িতে আগামীকালকে আসবো, ইনশাল্লাহ নিয়ে তার মাথা ব্যথা, ওকে নিয়ে কেন তার মাথা ব্যথা নয়? সে ওকে নিয়ে তার মাথা ব্যথা নয় কেন? এরপরে তার মাথা ব্যথা, স্বকৃত নোমানের মাথা ব্যথা, বর্তমান সমাজের ছেলেপেলেগুলো কোনো সুন্দর কিছু দেখলে বলে মাশাল্লাহ জিনিসটা তো খুব সুন্দর, মাশাল্লাহ কেন বলবে? তার মাশাল্লাহ নিয়ে মাথা ব্যথা। আচ্ছা তার মাথা ব্যথাটা এখান কেন হলো না যে বর্তমান সমাজের মানুষ কোনো একটা জিনিস দেখলে বলে নাইস, ওমা নাইস, ওয়াও নাইস, এটা বলে না? হ্যাঁ ওয়াও নাইস বিউটিফুল। তো এখন যে ওয়াও নাইস বিউটিফুল বললো, তো ওয়াও নাইস বিউটিফুল কোনটা বাংলা? তো ওয়াও নিয়ে, নাইস নিয়ে, বিউটিফুল নিয়ে তার কেন মাথা ব্যথা হলো না? ইনশাল্লাহ নিয়ে কেন তার মাথা ব্যথা হলো? আচ্ছা এরপরে দেখেন বর্তমান সমাজের মানুষ কোনো একটা ভালো কথা শুনলে, আমলের কথা শুনলে বলে সুবাহান আল্লাহ, বলেনি? তো স্বকৃত নোমানের সুবাহান আল্লাহ নিয়ে মাথা ব্যথা, বাঙালি কেন সুবাহান আল্লাহ বলবে? তো মা সুবাহান আল্লাহর ইংরেজি কি? ওয়াও। সুবাহান আল্লাহর ইংরেজি কি? ওয়াও। তো মানুষ যে ওয়াও বলে, তোর ওয়াও নিয়ে কেন তোর মাথা ব্যথা নাই? এবার আসেন বর্তমান সমাজের মানুষ আপনি কেমন আছেন জিজ্ঞেস করলে বলি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বলি আমরা? আলহামদুলিল্লাহ ভালো আছি। মানুষ আলহামদুলিল্লাহ কেন বলে? তার মাথা ব্যথা এখানে। এখন আমার প্রশ্ন হলো, মানুষ যে বলে I am fine thank you বলে না, how are you তুমি কেমন আছো, বলে I am fine thank you, fine বলে, ফাইন মানে আলহামদুলিল্লাহ, ফাইন মানে কি? ফাইন মানে ভালো আছি। তো মানুষ যে বলে I am fine, তো ফাইন যে বলে, তো ফাইন নিয়ে কেন তোর মাথা ব্যথা নাই? তোর ইংরেজি নিয়ে কেন মাথা ব্যথা নাই? তোর আরবি নিয়ে কেন মাথা ব্যথা? আমার প্রশ্ন হলো এখানে। এরপরে তার প্রশ্ন, একজনে আরেকজনের উপকার করলে আমরা ধন্যবাদ দিই, কি দিই?
একজন একজনে আরেকজনের উপকার করলে যার উপকার করেছে সে বলে যে ধন্যবাদ ভাই, আর আরবিতে হচ্ছে জাজাকাল্লাহ। আরবিতে কি? জাজাকাল্লাহ। আর তার মাথা ব্যথা, মানুষ জাজাকাল্লাহ কেন বলে, বাঙালি বাঙালি ওইও কেন জাজাকাল্লাহ বলে? তো এখন আমার প্রশ্ন হইল যে thanks এটা কি ইংরেজি না? Thanks একজনে আরেকজনের উপকার করলে এখন বর্তমান সমাজের ছেলেফেলেগুলো বলে thanks, thank you ভাই, thank you, ধন্যবাদ। তাহলে thanks যে বললো, তোর মাথা ব্যথা এখানে নাই কেন? হ্যাঁ, জাজাকাল্লাহ বলার কারণে তোর মাথা ব্যথা। এরপরে আমাদের নিকট যখন কোনো একজন মেহমান আসে, আমাদের নিকট কোনো একজন কি আসে, মেহমান আসে, তো মেহমানকে আমরা স্বাগত জানাই। কি জানাই? স্বাগত জানাই। তো স্বাগতর আরবি হচ্ছে মারহাবা। স্বাগতর আরবি কি? মারহাবা। আর স্বাগতর ইংরেজি হচ্ছে welcome. স্বাগতর ইংরেজি কি? Welcome. এখন মানুষ মারহাবা বলে কেন, এটা নিয়ে তার মাথা ব্যথা। এখন যে মানুষ welcome বলে সেটা নিয়ে তার মাথা ব্যথা নাই। এই শব্দগুলো বলার উদ্দেশ্য হচ্ছে মূলত তার ইংরেজি নিয়ে কোনো মাথা ব্যথা নাই। সে তো টকশোর মধ্যে এই কথাও বলতে পারত যে আমরা বাঙালি হয়েও বিনদেশি <clears throat> শব্দ কেন চর্চা করি। সে আরবি নিয়ে তার চুলকানি, ইংরেজি নিয়ে কেন তার চুলকানি নয়? তো সে তো এই কথাও বলতে পারতো, বাঙালি হয়ে তোমরা হেলো কেন বলো, ওকে কেন বলো, নাইস কেন বলো, ওয়াও কেন বলো, হ্যাঁ ফাইন কেন বলো, welcome কেন বলো, আজকে থেকে বাঙালি হয়েও তোমরা এই শব্দগুলো ব্যবহার করতে পারবে না। তাহলে সে ইংরেজির উপর আপত্তি করে নাই, আপত্তি করেছে আরবি শব্দগুলোর উপর। তাহলে এই কথা দ্বারা আমরা কি বুঝলাম? যে তার মূলত মাথা ব্যথা আরবি শব্দের উপর নয়, ইসলামের উপর তার মাথা ব্যথা, ইসলামের দুশ্মনী করা তার উদ্দেশ্য।